নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সেদ্ধ ডিম দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা বাচ্চা থেকে বড় সবার পছন্দের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে সেদ্ধ ডিম নিয়েছি 4 পিস। দেখুন, ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়ার পর ঠিক ডিমগুলো এইভাবে কাট করে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, আমি কিভাবে ডিমগুলোকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবেই কেটে নিতে হবে। আর 4টে ডিম কেটে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ডিমগুলোর মধ্যে লঙ্কা গুঁড়ো আর লবণটা ভালো করে মেখে নিচ্ছি। আজকে আমি রান্নাতে কোনো রকম হলুদের ব্যবহার না করেই রান্নাটা করব। দেখুন, ডিমটা ভালো করে মেখে নিয়েছি। এবার সাইডে রেস্টে রেখে দেব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। আমি আজকে সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেল দিয়ে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ দেখুন একদম মিহি মিহি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে আর বেশ লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই পেঁয়াজগুলো ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি পেঁয়াজটা ভাজার সঙ্গে সঙ্গে লবণটা ব্যবহার করিনি, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর লবণটা ব্যবহার করেছি। ঠিক এইভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজগুলো নরম হয়ে কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। তেল ছড়িয়ে পেঁয়াজগুলোকে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু। দুটো বড় সাইজের আলু ঠিক এইভাবে কেটে নিয়েছি, আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আপনাদের যদি আলুগুলো অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে বাঙালিদের কিন্তু আলুটা খুব বেশ ভালো লাগে, তাই আমরা যে কোনো রান্নায় আলুটা ব্যবহার করি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আলুটাকে বেশ 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে দিচ্ছি 2 মিনিট মতো। আর এদিকে আমি ডিমের রেসিপি বানানোর জন্য একটা মশলা রেডি করব। মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর যেই পেঁয়াজগুলো একটু বেশি লাল হয়ে গেছে সেই পেঁয়াজগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা পেঁয়াজ কিন্তু আমি রেখে দিয়েছি, লাস্টে ব্যবহার করব। 1 ইঞ্চি মতো আদা, 6 থেকে 7 কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, সঙ্গে 3টে কাজু। ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এর একটা মিহি পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা ঠিক এই রকম করে নিতে হবে, একদম মিহি। এবার এটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন আলুর কিন্তু কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। আমি ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। 3 মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এবার তেল ঝরিয়ে আলুগুলোকে নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে আমি ডিমগুলোকেও ভেজে নেব। ডিমগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ভাজলেই হবে। ডিমগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গোটা মশলা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাপ দারুচিনি, 2টো এলাচ, 2টো লবঙ্গ, 4 থেকে 5টা গোটা গোলমরিচ আর সামান্য পরিমাপ জয়িত্রী। গোটা মশলাগুলো ভেজে নিতে হবে। এর থেকে একটু গন্ধ আসলে সেই সময় দিতে হবে গোটা জিরা। জিরা আর গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে। এরপর যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিতে হবে। আর মশলাটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেই মশলাটাকে কষাবো।
প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে প্রথমে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে একটু তেল ছাড়ছে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে, তবে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো আর সামান্য পরিমাপ ধনে গুঁড়ো। তারপর মিক্সিং জার ধোয়া জলটাও অ্যাড করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আবারও হাই করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যায় আর খুব ভালো করে মশলাটা কষানো হয়। এইভাবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিচ্ছি, কারণ মশলার জলটা কিন্তু শুকনো হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর মশলাটার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়াও শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবেই মশলাটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর আমি মশলার সাথে আলুটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন আলুটাও কিন্তু মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাপ জল, যাতে আলুটা একটু সুসেদ্ধ হবে, তাই অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। এবার জলটা খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটা ভালো করে মিক্স করে নিলাম। আমি 1 মিনিট মতো এটা ফুটতে দেব। আর যখন 1 মিনিট ফুটে যাবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন ঝোলের কালারটা কতটা সুন্দর আসছে। এইভাবে একবার ডিমের রেসিপি বানিয়ে দেখুন, সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। একদম অন্য ধরনের একটি রেসিপি। এবার আমি সেদ্ধ করে রাখা ডিম আর ভেজে নিয়েছিলাম, সেই ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু ঝোলটা আমাদের একটু কমে এসেছে আর ডিমের সাথেও এই ঝোলটা একটু ফুটবে, তাই ডিমটা একটু আগেই অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আরও বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব।
আমি আবারও ঢেকে দিচ্ছি 2 মিনিটের মতো, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি আর সামান্য গরম মশলার গুঁড়ো। আপনাদের যদি গরম মশলা গুঁড়োটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন, তবে আমি এখানে অ্যাড করলাম যাতে আরেকটু খেতে ভালো লাগে। তাই আমি মশলাটার সাথে আবারও মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ হাই আঁচে ফুটিয়ে নেব। আবারও মিডিয়ামে করে 2 মিনিট মতো ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। আর এইভাবে আরও 1 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলে আরেকটু ঝোল মাখো মাখো হয়ে যাবে বা গ্রেভিটা একটু কমে যাবে, খেতে ভালো লাগবে। এবার ওপর থেকে যেই এক্সট্রা ভেজে রাখা পেঁয়াজগুলো রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পর আবারও মিক্স করে নিতে হবে। অবশ্যই দেখবেন যখন ঝোলটা একটু কমে এসেছে তখনই অ্যাড করে দিতে হবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব, কারণ যেহেতু আমাদের ঝোলটা একটু গাঢ় হয়ে এসেছে, আর বেশি ফোটালে একদম শুকনো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই 1 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই ফুটিয়ে নিতে হবে। দেখুন ডিমের রেসিপি রেডি। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে গরম গরম পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে ডিমের রেসিপিটা, দেখেই বুঝতে পারছেন। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।